আমরা দেখতে পেয়েছি আগামীর দেশ কোরআনের দেশ, আগামীর ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রতি ইঞ্চি মাটি আল্লাহর কোরআন দিয়ে চলবে।
আগামী কোরআনের দেশ, আগামী বর্গ মাইলের আল্লাহর কোরআন বলে, ঠিক কিনা?
চিল্লায় বলেন ঠিক কিনা? কোরআন দিয়ে রাষ্ট্র চলুক এটা যারা চায় না তারা কোরআনের পক্ষের লোক না বিপক্ষের লোক?
কোরআন দিয়ে রাষ্ট্র যারা চায় না তারা কোরআনের পক্ষের লোক না বিপক্ষের লোক?
আপনি মুসলিম, আমি আমার ভাষায় বলি, ভারতের অধিকাংশ মানুষ কোন ধর্মের?
আপনি মুসলিম, আমি আমার ভাষায় বলি, ভারতের মানুষ কোন ধর্মের?
জবাব দেন, কোন ধর্মের?
কোন ধর্মের?
হিন্দু ধর্মের।
হিন্দু ধর্মের।
ভারতের অধিকাংশ মানুষ হিন্দু ধর্মের, আর তাদের রাষ্ট্র চলে হিন্দু ধর্মের কিতাব মহাভারত, গীতা, রামায়ণ দিয়ে রাষ্ট্র চলে।
ভারতের অধিকাংশ মানুষ হিন্দু ধর্মের, আর তাদের রাষ্ট্র চলে মহাভারত, গীতা, রামায়ণ রাষ্ট্র চলে।
আর বাংলাদেশের অধিকাংশ মানুষ কোন ধর্মের?
আর বাংলাদেশের অধিকাংশ মানুষ কোন ধর্মের?
বলেন কিসের?
বলে কিসের?
মুসলমান। আর মুসলমানদের কিতাব কোনটা?
মুসলমান। আর মুসলমানদের কিতাব কোনটা?
আল কোরআন। তাহলে মুসলমানদের কিতাব আল কোরআন, আল কোরআন দিয়ে রাষ্ট্র চলুক, এটা আমরা চাই কি চাই না?
আল কোরআন। তাহলে মুসলমানদের কিতাব আল কোরআন, আল কোরআন আমরা চাই কি চাই না?
বলেন চাই কি চাই না?
চাই কি চাই না?
আল্লাহ রাব্বুল আলামিন আগামী দেশকে কোরআনের জন্য কবুল করেন, বলেন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আগামী দেশকে কোরআনের জন্য
আরও জোরে বলেন আমিন।
বলে না আমি কোরআন চাওয়ার পরে রাগ হয়, কোরআনের পক্ষের লোক।
কোরআন দিয়ে রাষ্ট্র চলুক এটা চাওয়ার পরে, এটা বলার পরে যার রাগ হয় বুঝতে হবে ও কোরআনের পক্ষের লোক না। কথা বলেন ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এই রাষ্ট্র ব্যবস্থা আর এই নেতা আর এই আধিপত্য আমরা চাই না, ঠিক কিনা বলেন?
এই রাষ্ট্র ব্যবস্থা আর এই নেতা আর এই আধিপত্য আমরা, ঠিক কিনা বলেন?
আমরা চাই এমন একটি সোনার সমাজ, এমন একটি সোনার সমাজ, এমন একটি সোনার সমাজ, যে সোনার সমাজে রাষ্ট্রের যিনি দায়িত্বশীল থাকবেন তিনি এবং জনগণের মাঝে কোনো ভেদাভেদ থাকবে না, ঠিক কি না?
আমরা চাই সোনার সমাজ, সোনার সমাজ, সোনার সমাজ, সোনার সমাজে রাষ্ট্রের দায়িত্বশীল থাকবে, জনগণের ঠিক না?
জনগণও যেমন সুবিধা পাবে, নেতাও তেমন সুবিধা পাবে।
সুবিধা পাবে,
এমন একটি সোনার সমাজ আমরা দেখতে চাই, ঠিক কি না?
আমরা চাই, ঠিক না?
আমার ভাইরা, আমরা কোরআনের স্বপ্ন দেখি, কোরআনের রাজ এই জামিনে প্রতিষ্ঠিত হবে, গোটা পৃথিবীর মানুষ কোরআনের ছায়াতলে আসবে, সেই স্বপ্ন দেখি, ঠিক কিনা বলেন?
আমার ভাইরা, আমরা কোরআনের স্বপ্ন দেখি, রাজ প্রতিষ্ঠিত হবে, ছায়াতলে আসবে, সেই স্বপ্ন, ঠিক কিনা বলেন?
যখন দেখবে কোরআনের আন্দোলনের মানুষগুলোর রক্ত ঝরবে, জীবন যাবে, জেল খাটবে, অত্যাচার আর নির্যাতনে কোরআনের আন্দোলনের মানুষগুলো যখন পতিত হয়ে যাবে, খুব অচিরেই দেখতে পাবে আল্লাহ রাব্বুল আলামিনের সূরা নাসর এটা সত্য হয়ে যাবে, সমাজে কোরআনের সমাজ প্রতিষ্ঠিত হয়ে যাবে।
যখন দেখবে রক্ত ঝরবে, জীবন যাবে, খাটবে, অত্যাচার হয়ে যাবে, দেখতে পাবে কোরআন হয়ে যাবে, সমাজে কোরআনের সমাজ হয়ে যাবে।
আমরা দেখতে পেতেছি আগামীর পৃথিবী কোরআনের পৃথিবী।
আমরা দেখতে পেতেছি আগামী কোরআনের পৃথিবী।
কথা বলতে মুসলমান, ঠিক কিনা বলেন?
কথা বলতে ঠিক না বলেন?
আমরা দেখতে পেতেছি আগামীর দেশ কোরআনের দেশ, আগামীর ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রতি ইঞ্চি মাটি আল্লাহর কোরআন দিয়ে চলবে।
আমরা দেখতে পেতেছি আগামী দেশ কোরআনের দেশ, আগামী মাইলের আল্লাহর কোরআন বলে, ঠিক।
চিল্লায় বলেন ঠিক কিনা?